যে ঠাকুর বেশ অনেকদিন ধরেই তো ভোলে বাবা। গুড মর্নিং এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। তো আজকে হঠাৎ ইচ্ছে হলো তোমাদের সাথে একটা বড় ভিডিও শেয়ার করি, অনেকদিন ধরে বড় ভিডিও শেয়ার করা হচ্ছে না। তো আজকে রোববার না, না আজকে রোববার না, আজকে শিবের বার, মানে আজকে হচ্ছে মহাশিবরাত্রি। তো আমি এখন ঘুম থেকে উঠেছি। আরে হ্যাঁ, কালকে রাতে না আমি একটা মেহেন্দি পরলাম, ইচ্ছে হলো দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো আর বেশি বকবক না করে আজকে সকাল থেকে রাত অবধি যা যা করছি তোমাদের সাথে সবটা শেয়ার করব, সাথে থেকো। অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আর বেশি বকবক না করে let's get started. মাঠে আজকে তৃণমূল কংগ্রেসের কিছু একটা হচ্ছে, তো এখানে এখন সব লোকজন আসা শুরু হয়ে গেছে। আর এই দেখো জাস্ট আমার মেহেন্দিটা, কালকে রাত্রিবেলা দিদি এসে মেহেন্দি পরিয়ে দিয়ে গেছে। আর আমি এখন শুরু করেছি জামা কাপড় মেলা। সকালবেলার যে ঠাকুর পুজোটা হয় সেটা আমি সব করে দিয়েছি এখানে। আর এখানে মা আজকে সকাল সকাল জলটা ঢেলে দিয়েছে, আর এদিকে সব ঠাকুরদেরও ভোগ দেওয়া হয়ে গেছে। আর এখানে জল ঢেলে সাবু খাবো, সেই জন্য মা সাবুও ভিজিয়ে রেখেছে। আর এই যে আমি নেল পলিশও পরেছি আজকে বেশ অনেক দিন পর। আর এই আমার হাতের মেহেন্দি, আর তার সাথে আমি আলতা আর নুপুরটাও পরে ফেলেছি। আমি এখন বানাচ্ছি এখানে চাটনি, কারণ বাবা রোববারটা একটু চাটনি খায়। তো টমেটোগুলো কেটে নিয়ে, তো বাবা বেশ অনেক দিন ধরেই আমার হাতে চাটনি খেতে চাইছে, তাই ভাবলাম আজকে যখন বাড়িতে আছি তাই বাবাকে একটু চাটনি বানিয়ে দিই। আমি নিজের মতো করে বানাচ্ছি, আমি জানি না কীরকম কী হবে। আমি এখন বানাচ্ছি হচ্ছে আলুর দম, যেহেতু রাতে লুচি দিয়ে খেতে হবে আর আলু চচ্চড়ি খেতে ভাল লাগছে না, তো সেই কারণে বানাচ্ছি আমি আলুর দম। আর এখানে পোস্ত, কাজু বাদাম আর চালমগজ এটাকে পেস্ট করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমার আলুটা ভাজা। মানে রোজই আলু চচ্চড়ি খাই, মানে রোজ বলতে মাঝের মধ্যেই কিছু হলে আলু চচ্চড়ি খাই, কিন্তু আজকে মনে হলো আজকে যখন একটু স্পেশাল ডে, তো স্পেশাল ডের জন্য কিছু স্পেশাল বানাই, তো সেই জন্য ভাবলাম যে আজকে একটু আলুর দম বানাই। আর যেহেতু এবারে মাও করছে না উপোস, আমি আর ভাই করছি, তো ভাই হয়তো রাত্রিবেলা খাবে কি খাবে না, বাট আমি সন্ধ্যের পর জল ঢালবো, চার প্রহরে জল ঢেলে রাত্রিবেলা একটু রুটি, রুটি তো খাওয়া যাবে না, নয় পরোটা নয় লুচি খেয়ে খাবো, তো সেটাই জন্যই একটু আলুর দমটা করে নিলাম। শিবরাত্রি উপলক্ষে একটা সুন্দর get ready with me video তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমি। তো আমি সাজুগুজু করে নিয়েছি, শাড়ি পরে নিয়েছি, খুব খিদে পাচ্ছে, খুব জল তেষ্টা পাচ্ছে, সব কিছু একসাথে পাচ্ছে। তো আর বেশি বকবক করবো না, এবার একটু রেস্ট নেবো, তারপর সন্ধ্যেবেলা উঠে জল ঢালতে যাবো। তো এখন ঘড়ির কাঁটায় ঠিক ওই 7টা মতো বাজতে যায়, আর আমি এখানে বসে গেছি ভোলে বাবার মাথায় জল ঢালবো বলে। মা এখানে দুধ আমায় রেডি করে দিয়েছে, এটার মধ্যে মধু আর ঘিটা আমি মিশিয়ে নিচ্ছি।
हर हर महादेव, भोले बाबा पर करेगा जय भोले, बम भोले बम भोले बम भोले। সো ভোলে বাবার নাম নিয়ে আমি আমার উপোসটা ভাঙছি। জয় ভোলে, বম বম ভোলে। সবার সাথে ভালো হোক, সবাই খুব ভালো থাকুক, আমার বাবা মা সুস্থ থাকুক, ভালো থাকুক। লাইফে কে বর হয়ে আসবে জানি না, কার জন্য জল ঢাললাম, কার জন্য জল ঢাললাম সেটাও জানি না, মানে এনার্জিও পাচ্ছি না কথা বলার। আগে মিষ্টি মানে প্রসাদটা খেয়ে উপোসটা ভঙ্গ করি। আমি এখন ডিনার রেডি করছি। এখানে লুচিগুলোর লেচি কেটে নিয়েছি, আর ডিনারে আজকে আছে পনির দিয়ে আলু দিয়ে আলুর দম, যেটা আমি দুপুরবেলা করলাম। আর এখন জাস্ট গরম গরম লুচি ভাজবো আর খেয়ে নেবো। অনেকটা রাত হয়েছে আর খিদেটাও বেশ পেয়ে গেছে, যেহেতু সকাল থেকে কিছু খাওয়াই হয়নি। তো কেন একটু বাজে বকছি আমি জানি না, তো বাদ দাও, আগে লুচিগুলো ভাজি, তারপর দেখা যাবে।
এই ভাইয়ের কালো গেঞ্জিটা দাও তো, সাদা খাঁচায় আছে ভাইয়ের কালো গেঞ্জি।
তো এইটা হচ্ছে আমার আজকে রাতের ডিনারের প্লেট, লুচি, পনির, আলুর দম। জানি না আলুর দমটা খেতে কেমন হয়েছে, কারণ আমি একদমই টেস্ট ছাড়া এটা বানিয়েছি।